আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু ডিজাইন পরিচয় করাই দিব, আসলে কোনটা কি ডিজাইনে কি কাজ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এনে কিন্তু কয়েকজন কাজ করতেছে, সম্পূর্ণ দফকার কাজ। এখানে যারা কাজ করতেছে সম্পূর্ণ দফকার কাজ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ম্যানুয়াল মেশিন, যেটাকে আমরা বলি embroidery বলে, কেউই বলে। যাই হোক, এটা হলো ম্যানুয়াল মেশিন। এখানে হ্যান্ড ম্যানুয়াল বলে, কেউ embroidery বলে। যাই হোক, এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা ম্যানুয়াল মেশিন কাজ হচ্ছে, জরির কাজ। গ্লাসের সাইড দিয়ে হচ্ছে সুতা, সুতার সাইড দিয়ে এখন এখানে জরির কাজ হচ্ছে। তারপরে চলুন আর একটা ডিজাইন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কম্পিউটার কাজের উপরে, ভিতরে আমাদের কারচুপি কাজ হচ্ছে। এখানে কম্পিউটার কাজের উপরে দেখেন, কম্পিউটার কাজের ভিতরে আমাদের কারচুপি হাতের কাজ হচ্ছে। এখানে কিন্তু সব কিছু আমাদের হাতের কাজ না, এখানে কিছু আছে কম্পিউটার মেশিনের কাজ। মেশিনের কাজের ভিতরে আমাদের কারচুপি কাজ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বল পুঁতি আছে, এখানে লম্বা লম্বা আরো কিছু আছে। এই যে এই যে একটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কম্পিউটারের কাজ। কম্পিউটারের কাজের ভিতরে এটাও মনে করলেন আমাদের কারচুপি কাজ হচ্ছে। এখানে মনে করলেন যে যে দেখেন কারখানা, আসলে আমাদের এই কারখানা এটা। এই যে দেখতে পাচ্ছেন আর একটা একটা পার্সের কাজ, এটা হলো রঙের পার্স। এখানে নাকফুল, শুধু প্রথমে নাকফুলের কাজ হচ্ছে, এখানে আরও অন্য অন্য কাজ হবে। এখানে এই কাজটা আমিই করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আগে প্রত্যেকটা ক্ষেত্রে আমি আগে বারোটা করে ই মারতেছি, নাকফুল মারতেছি। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো মনে করলেন যে প্রিন্ট কাপড়ের ভিতরে, জর্জেট কাপড়ের ভিতরে প্রিন্ট করা। প্রিন্ট করার ভিতরে এখানে আমাদের কাজ হচ্ছে হাফ পাইপের, জিরো হাফ পাইপের, গোলাপি কালার হাফ পাইপ দিচ্ছি। এইটা হাফ গোলাপি কালার হাফ পাইপ দিয়ে যেখানে যে প্রিন্ট করাগুলি যে ছাপ আছে, সেই ছাপের সাইড দিয়ে ভিতর দিয়ে সুন্দর করে হাফ পাইপগুলি আমরা মারতেছি। এই যে দেখেন, কাছে একটু দেখতে পারবেন, এখানে সম্পূর্ণ শুধু হাফ পাইপের কাজ হচ্ছে। এখানে যত গোলাপ ফুল আছে প্রত্যেকটা ফুলে কলকায় কলকায় এরকম করে কাজ হবে। আর এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে আপনার কাজ শিখতে শিখতে কি কি লাগে দেখেন। এখানে কাজ শিখতে গেলে প্রথমে আপনাদের একটা রক দরকার, আর একটা জরি দরকার, এখানে সুই দরকার, দুই প্রকার, দুইটা সুই হলে আর একটা গোল ফ্রেম হলেই আপনারা প্রথম ধাপ কাজটা শিখতে পারেন। তাছাড়া আপনারা মনে করলেন যে যদি অনেকক্ষণ ভাবেন হয়তো কাজ শিখবো শিখবো কী কী লাগে, আসলে তেমন কিছু না, একটু সাহস ধৈর্য শুরু করলেই পারবেন ইনশাআল্লাহ। আর একটা কাজ ডিজাইন দেখাই, এই যে এখানে দেখতেছেন, এটা হলো আনস্টিচ থ্রি পিস আমরা বলি, লুজ পিস বলি হয়তো আমরা। এটার ভিতরে আমাদের গ্লাস হচ্ছে, গ্লাস হচ্ছে এটার ভিতরে মনে করলেন যে গোল, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আমাদের চেন আছে, কিছু কিছু গ্লাস আছে, গ্লাস দিয়ে গ্লাস প্রত্যেকটা গ্লাস দিয়ে আমরা সুতা দিয়ে সুন্দর করে আটকাই দিয়েছি। এই যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা বুটিক্সের কাজ, এটা হয়তো কমপ্লিট পিস বানাবে। এটার ভিতরেও গ্লাসের কাজ হচ্ছে, সুতার কাজ হচ্ছে, পুঁথির কাজ হচ্ছে। এটার ভিতরে নানান ধরনের অনেকটা আইটেম নিয়ে এটার ভিতরে কাজ হচ্ছে।
যার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে এইটা ডিজাইন, আসলে এটা ডিজাইন না, এটা এক ভাই আর আসছিল একদিনের জন্য কারখানায়, যে সেক্ষেত্রে একটু ট্রেনিং দিছে, সেই ভিডিওটা দেখেন। দেখেন মানুষ একদিনে কতটুকু কাজ শেখা যায়, এই ভিডিওটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই যার একটা ডিজাইন দেখতেছেন, গলা ডিজাইন, এটাও একটা আনস্টিচের ভিতরে বসবে। এটা এখানে এখানে গিট্টুর কাজটা হচ্ছে, এখানে কিন্তু অনেক পদের সুতার কাজ, এখানে সম্পূর্ণ সুতার কাজ, কিছু গ্লাস আছে, গ্লাস বাদে আর সম্পূর্ণ সব কিছু আমরা সুতা দিয়ে এই ডিজাইনটা করছি। সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এই যে যে ভাই মারতেছে সেটা হলো গিট্টু, আমরা বলি গিট্টি। এটা দিয়ে হাত ছুঁই দিয়ে গিট্টির কাজ করা হইতেছে। এখানে কিন্তু সুতার চেন আছে, সুতার ফুট হইছে, এমনকি খিজ আছে, আর অন্যান্য অন্য কাজ আছে। আমাদের এক কাপড়ে দেখতে পাচ্ছেন তিনটা করে আমরা গলা করতেছি, একটা কাপড়ের ভিতরে তিনটে মাল মনে করলেন, তিনটে মাল। এটা একটা সেলাই কারখানা যাবে, সেলাই কারখানায় যায় প্রত্যেকটা যে কাপড়ের উপরে হয়তো এটা বসবে, সেই কাপড়ের উপরে তারা সেটিং করে করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই সুতা মারতেছে, সে সুতার আউটটি মারতেছে। এখন গিট্টুর কাজ দেখলেন, একই কাজের ভিতরে সুতার কাজটা দেখেন।
এই যে দেখেন আর একটা ডিজাইন, এই ডিজাইনে শুধু বুকে কাজ হবে, নিচে কাজ হবে।
এই যার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন এটা হলো বুরকা। আপনারা যারা বুরকার কাজটা হয়তো অনেক সময় করতে চান, করাতে চান, বুরকার কাজটা আপনারা যদি কেউ করাতে চান, সেক্ষেত্রে আপনাদের একটা ডিজাইন দেখাইলাম।
যদি ছবিটা ফুল ছবিটা দেখতে হলে হয়তো দিতে পারবো। আসলে কাজ রেশমে যেটা করা হয়,
বুরকা আপনারা কমপ্লিট শিলাবেন, শুধু সাইডে শিলাবেন না, শুধু সাইডে শিলাবেন না, কারণ সাইডে যদি শিলান আমরা এইভাবে ফ্রেমে টাকতে পারবো না।
ক্রিস্টাল পাথর হয়েছে, অ্যাশ কালার পুঁতি হবে, দুই পদের এটা দিয়ে এই কাজ এখানে শেষ।
সেক্ষেত্রে যে ভাই মনে করলেন যে দেখেন টাকছে, এই যে এখানে সম্পূর্ণ ক্রিস্টাল পাথর আছে, অ্যাশ কালার পুঁতি আছে।
এই সেম কাজই কি নিচে না,
এখানে এক ভাই অ্যাশ কালার পুঁতি বানাচ্ছে। ক্রিস্টাল পাথর বলি আমরা যেটাকে, বড় বড় পাথর দেখতেছেন ওটাকে বলি ক্রিস্টাল পাথর, আর এগুলি ছোট ছোট পাথর, এগুলি আমরা ইসের পাথর বলি।
ঠিক এই কলকাটাই হবে মনে করলেন যে এই নিচে আর একটা হবে, একটা ওটা বুকের বাম সাইডে একটা আর।
আর একটা ডিজাইন এই যে দেখেন, এটা কিন্তু একবারে সম্পূর্ণ সহজ কাজ। দেখেন এখানে শুধু ক্রিস্টাল বড় পাথর হচ্ছে, এই যে দেখেন বড় পাথরের কাজ হচ্ছে। এখানে যারা কাজ করতেছে সম্পূর্ণ পাথর। হয়তো অনেকজন কাজ শিখেন, অনেকজন একটু সুই চালায় মনে করেন হয়তো শিখে যান, হয়তো ভাই আমাদের কাজ আগা না। এই কাজটা এমনই কাজ ভাই, যত দিন যাবে, যত ধৈর্য ধরবেন আপনি তত চালু হবেন। চালু একদিনে কেউ হয় না ভাই, করতে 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 মানুষ চালু হয়ে যায়। আসলে এই কাজটা যে যেটা দেখতে পাচ্ছেন এটা একদমই সহজ কাজ। একটা কাপড়ের ভিতরে প্রায় দশ বারোটা কাজ আমরা মনে করলেন যে ছাইপে দিছি, দশ বারোটা গলা হবে আর কি। এই গলাও মনে করলেন যে সেলাই কারখানায় যে কাপড়ের উপরে সেলাই কমপ্লিট মাল তৈরি হবে। আসলে আমরা শুধু কাজ দেখাই আপনাদের, কমপ্লিট কাজ দেখাইতে পারি না। সেক্ষেত্রে যখন কমপ্লিট কাজ দেখবেন তখন সুন্দর লাগবে। যাই হোক, আমাদের ডিজাইনগুলি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রাখবেন। যারা আমাদের পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।